হাজরাতে হাজারা প্রশ্ন করলেন ইব্রাহিম পানি নাই খাবার নাই মানুষ নাই ঘর নাই বাড়ি নাই মরুভূমির ভিতরে আমাকে আমার বাচ্চারা ভেনে রেখে যাচ্ছ কেন কোন জবাব নাই দুইবার তিনবার প্রশ্ন করলেন এরপরে তিনি আবার প্রশ্ন করলেন বললেন ইব্রাহিম এটা কি আল্লাহর হুকুম নাকি হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কলিজার টুকরা সন্তান আর বিবি কে রেখে যেতেছেন ভারাক্রান্ত মন নিয়ে তিনি আকাশের দিকে আঙ্গু উলুচো করে দেখালেন হাজরাত হাজরা বুঝলেন তিনি তো আল্লাহর পেগাম্বার আমার কোন অপরাধ এভাবে ফেলে যাওয়ার কথা নয় তিনি বুঝলেন এটা আল্লাহর হুকুম হাজরাতে হাজরা বললেন এব্রাহিম রে নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমার মনে কোনো চিন্তা নাই কোনো পেরেশানি আর এখন নাই আল্লাহর হুকুমে যদি আমাকে মরুভূমির ভিতরে ফেলে যেয়ে থাকো তাহলে আমি ওই আল্লাহর প্রতি এতটা ভরসা রাখি যে এই মরুভূমির ভিতরে জল পানি শূন্য খাদ্য শূন্য জায়গায় আমি আমার বাচ্চাকে আল্লাহ রব্বুল আরাবেন না খাওয়াইয়া মারবেন না